তার স্থায়ী এলাকা হচ্ছে বরিশাল, কিন্তু বর্তমানে তিনি তার পরিবারের সাথে ঢাকায় অবস্থান করছেন। আর তিনি হচ্ছে অবিবাহিত। প্রবাসী প্রস্তাবে আগ্রহ প্রকাশ করেননি, মানে প্রবাসী যারা আছেন তারা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন না। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি চলে এসেছি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি একজন নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। পাত্রীর আইডি নাম্বার 233588। আবার বলতেছি 233588। আমাদের পাত্রীর নাম জাহানারা জান্নাত। অলরেডি আপনি কিন্তু স্ক্রিনে পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। তার বয়স হচ্ছে 18 বছর, উচ্চতা 4 ফিট 10 ইঞ্চি। আমাদের পাত্রী মুসলিম পরিবারের একজন সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তার শিক্ষাগত যোগ্যতা, তিনি বর্তমানে দশম শ্রেণীতে পড়াশোনা করছেন আর তিনি হচ্ছে অবিবাহিত। আমাদের পাত্রী বর্তমানে ঢাকায় অবস্থান করছেন। তার রক্তের গ্রুপ হচ্ছে এ পজিটিভ এবং গায়ের রং শ্যামলা। পাত্রী জানিয়েছেন তিনি লেখাপড়া করতে খুব বেশি পছন্দ করেন এবং তার পছন্দের খাবার হচ্ছে ফাস্টফুড। আমাদের পাত্রীর পছন্দের পোশাক বোরখা। পাত্রীর পরিবারে আছে তার দুই ভাই, তার দুই বোন। তার স্থায়ী এলাকা হচ্ছে বরিশাল, কিন্তু বর্তমানে তিনি তার পরিবারের সাথে ঢাকায় অবস্থান করছেন এবং তিনি বড় হয়েছেন ঢাকাতেই। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন যে পাত্রকে অবশ্যই যত্নশীল হতে হবে এবং সৎ গুরুত্ব দিবে এরকম পাত্র যারা আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন। এবং পাত্রী জানিয়েছেন পাত্রের বয়স 22 থেকে 25 বছরের মধ্যে হতে হবে এবং উচ্চতা 5 ফিট 4 থেকে 5 ফিট 6-এর মধ্যে হলে ভালো হয়। এবং অবশ্যই যারা মুসলিম পরিবারের সন্তান আছেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। পাত্রী জানিয়েছেন যে পাত্রকে অবশ্যই এইচএসসি কমপ্লিট হতে হবে এবং পেশার ক্ষেত্রে যে কোনো পেশার পাত্ররা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। পাত্রী প্রবাসী প্রস্তাবে আগ্রহ প্রকাশ করেননি, মানে প্রবাসী যারা আছেন তারা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন না। এবং বরিশাল, ফরিদপুর ও শরীয়তপুরে যারা অবস্থান করছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন। আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করার জন্য কিন্তু আপনি সর্বপ্রথম আমাদের matrimonial একটা ফ্রিতে রেজিস্ট্রেশন করে নেবেন। তারপর আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে আমাদের matrimonial যে অ্যাপসটা আছে সেখানে লগ ইন করে আপনি আপনার পছন্দ মতো পাত্র ও পাত্রীর সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন, তাদের ছবি দেখতে পারবেন এবং তাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারছেন। সবাই আমাদের matrimonial পরিবারের সাথে থাকবেন এবং ঘরে বসে খুব সহজেই কিন্তু আপনি আপনার জীবনসঙ্গী খুঁজে পাবেন। ম্যাট্রিমোনিয়ালে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে।